গদা ভবনে লাঞ্চ করতে যাওয়ার জন্য আবার এই ব্যাটারি চালিত গাড়িতে উঠে পড়েছি। আমরা চলে এলাম গদা ভবনে লাঞ্চ করার জন্য। এই কুপন কিন্তু এখন রিসেপশনে দেওয়া হচ্ছে না, দেওয়া হচ্ছে নিচে। তো আমরা খাবারের কুপনের জন্য নিচেই যাচ্ছি। প্রসাদ এবং মেনু স্পেশাল থালি লাঞ্চ দেড়শো টাকা, ডিনার একশো টাকার। এই হলো গদা কিচেন প্রসাদ এবং কুপন কাউন্টার, এখানেই পাওয়া যায়। যারা গদা ভবনে লাঞ্চ করতে চান, এই নতুন যে কাউন্টারটা হয়েছে এখান থেকেই কিন্তু কুপনটা পাবেন। খাওয়া দাওয়ারের কোয়ালিটি যথেষ্ট ভালো, মানে আমরা যে সবজিগুলো খেলাম সবগুলোই কিন্তু বেশ টেস্টফুল। গদা ভবনে দেড়শো টাকার কুপন পাবেন। এই হলো লাঞ্চ করতে যাওয়ার গেট, এখান থেকেই প্রবেশ পথ, এখান থেকেই ভেতরে চলে যাবে। এই হলো চক্রভবন, আর চক্রভবনের পাশেই দারুণ একটা সবুজাভ মাঠ। মাঠের পরেই ওপাশে আছে চন্দ্রদেয়া মন্দির। আর এই মাঠেরই একটা কোণে বিভিন্ন ভবনে যাওয়ার ডাইরেকশন দেওয়া আছে। চলুন ওই ডাইরেকশনগুলো দেখে নিই। দেখুন এখানে তীর চিহ্নের মাধ্যমে দেখানো হয়েছে কোন ভবন কোন দিকে, গাড়ির কার পার্কিংও বা কোন দিকে, এছাড়া বিশুদ্ধ পানীয় জলও কোন দিকে পাবেন, সবই কিন্তু এই তীর চিহ্নের মাধ্যমে দেখানো আছে। আমরা এখন যাব গদা ভবনের দিকে। ওই দেখুন গদা ভবন ওই দিকে দেখানো আছে। দুপুরের লাঞ্চের মহাপ্রসাদের কুপন কাটার জন্য আমরা চলে এলাম গদা ভবনে। চলুন তাহলে গদা ভবনের ভেতরেই যাওয়া যাক। গদা ভবনের ভেতরটা দেখুন, দারুণভাবে কিন্তু সাজানো, ফুলের বাগানে কিন্তু ভর্তি, দারুণ লাগছে ভেতরের পরিবেশটা। ওই দেখুন গদা ভবনের এন্ট্রান্স, ওখান দিয়ে প্রবেশ করে চলে আসুন এই কাউন্টারে। এটি হলো গদা ভবনের কিচেনের কাউন্টার, এখানেই পাওয়া যাবে প্রসাদের কুপন। ওই দেখুন লেখা আছে Gada kitchen prasadam coupon available here. এবার চলুন প্রসাদম মেনুতে কি কি আইটেম আছে সেগুলো একবার দেখে নিই। দেখুন এখানে দু ধরনের প্রসাদম মেনু আছে, একটি হলো স্পেশাল থালি, আরেকটি হলো বুফে মেনু। এবার দেখুন প্রসাদম মেনুর সম্পূর্ণ তালিকা। এবার দেখে নেওয়া যাক এই প্রসাদম মেনুর মূল্যগুলি। দেখুন এখানে স্পেশাল থালির লাঞ্চের মূল্য একশো পঞ্চাশ টাকা, এখানে দশ রকমের আইটেম আছে। স্পেশাল থালি ডিনারের মূল্য একশো টাকা, এখানে আট রকমের আইটেম আছে। গদা ভবনের একটি অতি জনপ্রিয় প্রসাদম হলো বুফে মেনু, এখানে লাঞ্চের মূল্য আশি টাকা, এখানে ছ রকমের কিন্তু আইটেম আছে। এবং ডিনারের মূল্য পঞ্চাশ টাকা, এখানেও ছ রকমের আইটেম আছে। আর দেখুন এখানে চাইল্ড কুপনের এজ লিমিট দেওয়া আছে থ্রি টু সিক্স ইয়ার্স। ডিনারের জন্য কুপন আপস্টেয়ারে রিসেপশানে গিয়ে পাবেন। আগে থেকেই পছন্দ মতো কুপন কেটে নিয়ে এখানে বেলা একটা থেকে দুটোর মধ্যে চলে আসুন লাঞ্চ খাওয়ার জন্য। বুফে মেনু লাঞ্চ বা ডিনার খাওয়ার জন্য এই করিডোর দিয়েই সোজা চলে যেতে হবে।
তারপর ভেতরে হলঘরের মধ্যেই খাওয়ার ব্যবস্থা।
তো এখানে আমরা তিনটে কুপন নিয়ে নিলাম, এই হলো তিনটে কুপন। আমরা গদা ভবনে লাঞ্চ করব। এখানে যে কুপনটা নিয়ে নিলাম, কুপনের টাইম দেওয়া আছে সাড়ে বারোটা থেকে আড়াইটার মধ্যে কিন্তু লাঞ্চ টাইম, এই সময়ের মধ্যেই আপনাকে খেতে হবে। এই নতুন যে কাউন্টারটা হয়েছে এখান থেকেই কিন্তু কুপনটা পাবেন।
যাই হোক, এই গদা ভবনে লাঞ্চ করার জন্য আমরা বুফে মেনুর তিনটে কুপন কেটে নিলাম। এখানে কিন্তু উইকেন্ডে বিশেষ করে শনিবার ও রবিবার ভালোই ভিড় হয়, আগে থেকেই কুপন কেটে রাখবেন।
গদা ভবন এদের প্রধান প্রশাসনিক ভবন। এখানেও দুর্দান্তভাবে কিন্তু এই সমস্ত ফুলের বাগান তৈরি করা হয়েছে, দারুণ চারিদিকের পরিবেশটা। না, এই ধরনের ব্যবস্থা কিন্তু সত্যি ভালো। মানে এই ব্যাটারি চালিত গাড়িগুলো যেগুলো বিভিন্ন গেস্ট হাউস থেকে মন্দির বা গদা ভবন পর্যন্ত নিয়ে যাচ্ছে, দারুণ ভালো। গদা ভবনে লাঞ্চ করতে যাওয়ার জন্য আবার এই ব্যাটারি চালিত গাড়িতে উঠে পড়েছি। আমরা ইশোদ্যান থেকে গদা ভবনে যাচ্ছি লাঞ্চ করার জন্য।
Mayapur এর এই iskon ধামের মধ্যে এই ধরনের পরিষেবা সম্পূর্ণ বিনামূল্যে পাবেন। বিশেষ করে যারা ঈশোদ্যান ভবনে থাকবেন তারা যদি মন্দিরে বা গদা ভবনে যেতে চান তাহলে কিন্তু এই পরিষেবা দারুণভাবেই পাবেন।
আমরা চলে এলাম গদা ভবনে লাঞ্চ করার জন্য।
জুতো খুলতে হবে। প্রসাদ বুফে পদ্ধতিতে পরিবেশন করা হয়। ডান দিকে সোজা সোজা। গদা ভবনে খাবারের ব্যবস্থা হচ্ছে বুফে সিস্টেম। আপনাকে ওই খাবারের কাউন্টারে চলে যেতে হবে, ওখান থেকে থালা, গ্লাস সব কিছু নিয়ে, খাবার দাবার নিয়ে আপনাকে টেবিলে এসে বসতে হবে। দেখুন এখানে সবাই টেবিলে বসে খাচ্ছে, কেউ আবার নিচে বসেও খাচ্ছে। নিচে বসতে পারো, উপরে বসতে পারো।
বুফে সিস্টেমে আপনাকে এখান থেকেই থালা নিয়ে নিতে হবে। থালা মানে এখানে স্টিলের থালার ওপর কাগজের থালা। তারপর বিভিন্ন প্রসাদের আইটেমগুলি এখান থেকেই পরিবেশন করা হবে। দেখুন বেশ সুশৃঙ্খলভাবেই বিভিন্ন প্রসাদের আইটেমগুলি পরিবেশন করা হচ্ছে। এই পায়েস বাদ দিয়ে অন্য সব আইটেমগুলি আপনি যত খুশি খেতে পারেন।
বুফে সিস্টেমে খাবার এখান থেকে নিয়ে নিলাম। এই ওমস, এই দোকানে ফাঁকা।
এবার দেখে নেওয়া যাক আজকের প্রসাদের আইটেমগুলো কি কি আছে। দেখুন এখানে ভাতের প্রসাদের সঙ্গে দেওয়া হয়েছে ডাল, ফুলকপি সবজি, আর একটা হলো পনির দিয়ে একটা মিক্সড ভেজ, আর দেওয়া হয়েছে পায়েস।
বুফে সিস্টেমে কিন্তু আমরা খাবার নিয়ে নিলাম, এবার খেতে বসে যাচ্ছি। এই লাঞ্চের মূল্য হচ্ছে আশি টাকা। কুপনটা আগে কেটে রেখেছিলাম, কুপন দেখিয়ে এখানে খাবারটা নিয়ে নিলাম। সবাই এখানে ভালোভাবে খাচ্ছে। তো গতকাল আমরা ইশোদ্যান ভবনে লাঞ্চ করেছিলাম দেড়শো টাকা দিয়ে। সেখানে অনেক কিছু আইটেম ছিল, মানে রান্নার কোয়ালিটি কিন্তু একই। এই ভাত, সবজি, ডাল, পায়েস দেড়শো টাকার প্লেটেও যেরকম কোয়ালিটি, আশি টাকার প্লেটেও সেরকম কোয়ালিটি। শুধুমাত্র কি যে দেড়শো টাকা যে লাঞ্চে ওখানে আপনার এক্সট্রা থাকছে চাটনি, পাঁপড়, স্যালাড, আর হয়তো একটা দুটো সবজি হয়তো এক্সট্রা থাকছে, থাকছে মিষ্টি। আর ওখানে বুফে সিস্টেম নয়, আপনি বসবেন, আপনাকে এসে খাবার দিয়ে যাবে।
এই সব নিয়ে হলো দেড়শো টাকার লাঞ্চ। আর আশি টাকার লাঞ্চে আপনাকে গিয়ে নিয়ে আসতে হবে, বুফে সিস্টেমে খাওয়া দাওয়া। আপনি আবার গেলে আবার আমরা সবজি চাইলে আবার আপনাকে গিয়ে নিয়ে আসতে হবে। এই হলো গদা ভবনের দুপুরের লাঞ্চ খাওয়ার জায়গা। ডিনারও এখানে করতে পারবেন। স্পেশাল থালি খাওয়ার জন্য আলাদা একটা জায়গা আছে। আর এখানে হচ্ছে আশি টাকার যারা কুপন কেটেছেন তাদের খাওয়ার জায়গা হচ্ছে এটা। প্রকৃতপক্ষে কিন্তু এটা বুফে সিস্টেম, আপনার যা যা প্রয়োজন থালা আছে, সব কিছুই আছে, সবই আপনাকে নিতে হবে। ওখান থেকে ওরা খাবার দিয়ে দেবে, আপনাকে নিয়ে এসে এই টেবিলে বসতে পারে আর নিচেও বসতে পারে। অনেকে প্রসাদ হিসাবে ভক্তি ভরে খাওয়ার জন্য নিচে বসে খান, যাদের কোমরে ব্যথা, হাঁটুতে ব্যথা, তারা কিন্তু এই বসে খেতে পারেন। খাওয়া দাওয়ারের কোয়ালিটি যথেষ্ট ভালো, মানে আমরা যে সবজিগুলো খেলাম সবগুলোই কিন্তু বেশ টেস্টফুল। পায়েসটাও খেলাম, পায়েসটাও খুব টেস্টফুল। সব মিলিয়ে খাওয়াটা কিন্তু ভালোই হলো।
এখানে খাওয়ার ব্যবস্থা অত্যন্ত পরিষ্কার এবং পরিচ্ছন্ন। আর দেখুন কি বিশাল খাওয়ার ব্যবস্থা, একসঙ্গে এখানে এক হাজার ভক্ত বসে খেতে পারবেন।
এগুলো সবই কিন্তু খাওয়ার ব্যবস্থা। এই দেখুন, আজকে এখানে একটু ফাঁকাই আছে, তো আজকে শুক্রবার একটু ফাঁকা আছে এখানে। শনিবার এবার কিন্তু এগুলো পুরো ভর্তি হয়ে যায়, বা বিশেষ বিশেষ অনুষ্ঠানের দিনে এইসব খাওয়ার জায়গা কিন্তু যথেষ্ট ভর্তি হয়ে যায়। এখানে সবাই বসে খেতে পারে, পুরো ভর্তি হয়ে যায়। এবার ওখান থেকে আপনাকে খাবারের প্লেট এনে এই ওয়ে টু ওয়েস্ট বিন কুড়েদান ইস্তারাপ দিয়ে মুখ ধোয়ার জায়গা, এগুলো হচ্ছে ডাস্টবিন, সব ফেলার জায়গা, হাত ধোয়ার জায়গা, সব হাত ধোয়ার জায়গা আছে এখানে। আর এই হলো এক্সিট, বাহার জানে কা রাস্তা, এক্সিট, বাহির পথ, এই হলো এক্সিট। এই হলো এক্সিট। এখানে খাওয়া দাওয়া নিয়ে কিন্তু বিশাল একটা কর্মযজ্ঞ চলে প্রতিদিন। গদা ভবনে দেড়শো টাকার কুপন কাটলে এই হলো লাঞ্চ করতে যাওয়ার গেট, এখান থেকেই প্রবেশ পথ, এখান থেকেই ভেতরে চলে যাবে।
যারা দেড়শো টাকা দিয়ে গদা ভবনের লাঞ্চের কুপন কাটবেন তাদের ডাইনিং রুম হলো এটা। এখানেও প্রসাদ বিতরণের জন্য দারুণ একটা কর্মযজ্ঞ চলে। এখন এখানে লাঞ্চ আওয়ার শেষ, তাই এখানে লোকজন নেই বললেই চলে। এই মুহূর্তে কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ চলছে। এখানে আপনি বসে লাঞ্চ করতে পারবেন বা ডিনারও করতে পারবেন, আর আপনার প্রয়োজন মতো খাবার আপনার টেবিলেই কিন্তু সার্ভ করা হবে। গদা ভবনে খাওয়া দাওয়ার পর ওই ব্যাটারি চালিত গাড়ি করেই আমরা আবার ঈশোদ্যান ভবনে ফিরে এলাম। এবার আমি আপনাদের ঈশোদ্যান ভবনে খাওয়ার ব্যাপারটা নিয়ে বলছি। যারা ঈশোদ্যান ভবনে থাকবেন তারা শুধুমাত্র দেড়শো টাকার কুপনেরই প্রসাদ পাবেন। আর এই দেড়শো টাকার কুপনের প্রসাদ এই গদা ভবনের কিচেন থেকেই কিন্তু যায়, একদম সেম আইটেম সেম কোয়ালিটি। চলুন তাহলে লাঞ্চের সময় ঈশোদ্যান ভবনের প্রসাদের যে টেস্ট সেটা একবার দেখে নেওয়া যাক। বন্ধুগণ, আগের দিন অর্থাৎ বৃহস্পতিবার লাঞ্চের সময় ঈশোদ্যান ভবনের কুপন কেটে এখানেই আমরা প্রসাদ গ্রহণ করেছি। তুলনা করার জন্যই সেই ব্যবস্থাটা আমি আর একবার দেখাচ্ছি।
তো এখন লাঞ্চ করতে যাচ্ছি, আর লাঞ্চের কি ব্যবস্থা আমি আপনাদের দেখাচ্ছি। আর এই সময় কিন্তু লাঞ্চ আওয়ারে খুবই ভিড়। খাওয়ার জন্য এখন লাইনে দাঁড়িয়ে আছি। এবার পরপর লাইন দিয়ে ডাইনিং রুমে প্রবেশ করতে হবে।
ঈশোদ্যান ভবনের সেরা প্রসাদ খাওয়ার জন্য আমরা সবাই অধীর আগ্রহে অপেক্ষা করছি। আর এই সেরা প্রসাদটির মূল্য হলো একশো পঞ্চাশ টাকা। তো এখানে এই দুপুরবেলাতে মানে লাঞ্চ টাইমে ভালোই ভিড় হয়েছে, তাই ধীরে ধীরে লাইন দিয়ে কিন্তু ভেতরে প্রবেশ করতে হবে। আর এখানে আমরা দেখে নেব একশো পঞ্চাশ টাকায় এই যে সেরা প্রসাদটির কি কি আইটেম আছে। ক্ষুধার্ত পেটে অপেক্ষার অবসান ঘটল, এবার আমরা ভেতরে প্রবেশ করব। এই হলো একশো পঞ্চাশ টাকার প্রসাদের থালি। এবার দেখাই যাক কি কি প্রসাদের আইটেম এখানে দেওয়া হয়েছে। রাইস প্রসাদের সঙ্গে দেওয়া হয়েছে রুটি, বেগুনি, ডাল, মিক্সড ভেজ, আলু মটর পনির দিয়ে একটা সবজি, এটিও আর একটা সবজি সিম আলু দিয়ে, আর এইটি হলো পায়েস, আর এটা হলো গরম কালো জাম, আর দেওয়া হয়েছে শসা গাজর দিয়ে স্যালাড। এভাবেই সম্পূর্ণ হলো প্রসাদের থালি।
খুব টেস্টি খাবার, সব কিছু কিন্তু নিরামিষ এখানে। আর দুর্দান্ত একটা নিরামিষ লাঞ্চ হলো, দারুণ ব্যাপার।
আড়াইটের সময় কিন্তু আমাদের শেষ হলো প্রসাদম, দারুণ একটা নিরামিষ আহার। এটা কিন্তু লাঞ্চের সময় মাত্র দেড়শো টাকার বিনিময়ে যত ইচ্ছা আপনি পেট ভরে খেতে পারেন, দারুণ একটা ব্যবস্থা।
হ্যালো ফ্রেন্ডস, এই ব্লগের মাধ্যমে আপনারা দেখলেন এই Mayapur ইসকনের অন্যতম সেরা দুটি ভবন গদা ভবন এবং ঈশোদ্যান ভবনে মহাপ্রসাদের কীরকম খাওয়ার ব্যবস্থা। গদা ভবনে লাঞ্চের দেড়শো টাকার স্পেশাল থালিও আছে, আবার আশি টাকার বুফে লাঞ্চও আছে। আবার ডিনারের জন্য এখানে একশো টাকার বা পঞ্চাশ টাকার থালি পেতে পারেন। ঈশোদ্যান ভবনে লাঞ্চ বা ডিনারের জন্য যে প্রসাদের ব্যবস্থা করা হয়েছে তা কিন্তু আসে গদা ভবনের কিচেন থেকেই। অর্থাৎ ঈশোদ্যান ভবনে আপনারা গদা ভবনেরই খাবারই কিন্তু পেতে পারবেন। কিন্তু ঈশোদ্যান ভবনে শুধুমাত্র স্পেশাল থালিটাই পাওয়া যায়, অর্থাৎ লাঞ্চের সময় যে থালির দাম হলো দেড়শো টাকা এবং ডিনারে এই থালির দাম হলো একশো টাকা।